আপনি কি জানেন মুলা খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন শাক খেলে মাথার চুল খুব দ্রুত ঘন হয়? গরমে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? একজন মানুষ কতগুলো আপেলের বীজ খেলে মৃত্যু অনিবার্য? নিয়মিত কোন ফল খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একজন মানুষ কতগুলো আপেলের বীজ খেলে মৃত্যু অনিবার্য? 100টি, 50টি, 30টি নাকি 20টি? সঠিক উত্তরটি হলো 100টি। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত কমে যায়? শসা, মূলা, আলু নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি জ্বর হয়? Vitamin D, vitamin C, vitamin B নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? কানাডা, জাপান, থাইল্যান্ড নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো কানাডা। নাকে কি লাগালে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? নারকেল তেল, আদার রস, মধু নাকি সরিষার তেল? সঠিক উত্তরটি হলো সরিষার তেল। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন কোন খাবার আমাদের শরীর বিষমুক্ত রাখে? আদা, রসুন, লেবু নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই।
ডিম খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? লবণ, জল, দুধ নাকি চিনি? সঠিক উত্তরটি হলো চিনি। কোন প্রাণী আঘাত পেলে মানুষের মতো কান্না করে? কুকুর, ভাল্লুক, শেয়াল নাকি সিংহ? সঠিক উত্তরটি হলো ভাল্লুক। প্রতিদিন কোন খাবার খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে? মধু, লেবু, কলা নাকি রসুন? সঠিক উত্তরটি হলো লেবু। একটি মশার মুখে কয়টি দাঁত থাকে? 74টি, 47টি, 50টি নাকি 62টি? সঠিক উত্তরটি হলো 47টি। নিয়মিত কোন ফল খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকে? আপেল, কলা, আঙ্গুর নাকি বেদানা? সঠিক উত্তরটি হলো আপেল। কোন পাতার গন্ধ শুকলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? পুদিনা পাতা, থানকুনি পাতা, পেয়ারা পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য ওঠে? জাপান, দক্ষিণ কোরিয়া, নরওয়ে নাকি চীন? সঠিক উত্তরটি হলো নরওয়ে। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক খুব দ্রুত ফর্সা হয়? শসা, মধু, লেবু নাকি দই?
সঠিক উত্তরটি হলো লেবু। গরমে কি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? দুধ, লাল মাংস, ডিম নাকি মাছ? সঠিক উত্তরটি হলো লাল মাংস। বসে থাকার পর হঠাৎ দাঁড়িয়ে উঠলে মাথা ঘুরে যাওয়া কোন রোগের লক্ষণ? High blood pressure, low blood pressure, মাথা ব্যথা নাকি স্কারভি রোগ? সঠিক উত্তরটি হলো লো ব্লাড প্রেশার। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কখনো ঘুমায় না? ক্যাঙ্গারু, পিঁপড়া, সাপ নাকি ঘোড়া? সঠিক উত্তরটি হলো পিঁপড়া। কোন সবজি সপ্তাহে 2 দিন খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়? বেগুন, পটল, করলা নাকি আলু? সঠিক উত্তরটি হলো করলা। কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন রোগ হয়? Vitamin C, vitamin A, vitamin D নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? 215টি, 185টি, 195টি নাকি 180টি? সঠিক উত্তরটি হলো 195টি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভারতের জাতীয় পশুর নাম কি? কুমির, বাঘ, ভাল্লুক নাকি সিংহ? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোন শাক খেলে মাথার চুল খুব দ্রুত ঘন হয়? মূলা শাক, লাল শাক, পালং শাক নাকি পুঁই শাক?
সঠিক উত্তরটি হলো পালং শাক। রাত্রে কোন ফল খেলে ঘুম ভালো হয়? কিউই, জাম, পেয়ারা নাকি আম? সঠিক উত্তরটি হলো কিউই। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? আনারস, পেয়ারা, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। নিয়মিত কোন খাবার খেলে খুব দ্রুত মোটা হওয়া যায়? কিশমিশ, মধু, ডিম নাকি কলা? সঠিক উত্তরটি হলো কিশমিশ। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি এসি ব্যবহার করে? সৌদি আরব, আমেরিকা, মালদ্বীপ নাকি জাপান? সঠিক উত্তরটি হলো আমেরিকা। মূলা খেলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? হৃদরোগ, বদহজম, ডায়াবেটিস নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো সবগুলোই। নিয়মিত কোন খাবার খেলে ত্বক দ্রুত ফর্সা হয়? আঙ্গুর, ডাল, রুটি নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো টমেটো। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের হাড় দ্রুত মজবুত হয়? Vitamin D, vitamin A, vitamin B নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন খাবার হাজার বছর ধরেও নষ্ট হয় না? চিনি, মধু, তেল নাকি ঘি?
সঠিক উত্তরটি হলো মধু। সূর্যের আলো থেকে ভিটামিন ছাড়া আমরা আর কি পাই? ইনসুলিন, সোডিয়াম, নাইট্রিক অক্সাইড নাকি সেরোটোনিন? সঠিক উত্তরটি হলো নাইট্রিক অক্সাইড ও সেরোটোনিন। শরীরে কিসের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায়? ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম নাকি জিঙ্ক? সঠিক উত্তরটি হলো জিঙ্ক। কোন মাছ খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়? তেলাপিয়া মাছ, স্যামন মাছ, কাতলা মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তরটি হলো স্যামন মাছ। চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীর সব সময় চাঙ্গা থাকে? লেবু, দারচিনি, আদা নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হলো আদা। সকালে খালি পেটে কোন খাবার খেলে কিডনির পাথর গলিয়ে দিতে সাহায্য করে? লেবু পানি, লবঙ্গ, কফি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো লেবু পানি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।